ভোর সকাল 7টা বাজে, ফ্যামিলি সবাই মিলে ঢাকার বাহিরে বিয়ে খেতে যাওয়ার জন্য ফাইনালি রওনা হচ্ছি। আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, ফাইনালি আবার একসাথে ঢাকার বাহিরে যাব, তাও আবার একটা বিয়ে খেতে। আবার উইন্টার চলে আসছে, সো উইন্টারের মধ্যে ঢাকার বাহিরে ঘুরতেও আসলে অনেক মজা। সবকিছু মিলিয়ে খুব এক্সাইটেড ছিলাম। আমরা ঘুম থেকে উঠেছিলাম সবাই সকাল 5টা বাজে, কারণ যেহেতু রেডি সেডি হব, ফুপিরা সকাল 7টার মধ্যে বাসার সামনে চলে আসবে। যদিও গতকালকে রাতেই আমরা সবকিছু প্যাকিং করে রেখেছিলাম, বাট স্টিল এটা ওইটা রয়েই যায়, এটা নেইনি ওইটা নেইনি। আমরা রেডি হচ্ছিলাম আর টুকটাক গুছাচ্ছিলাম। আর এইবার আমাদের প্ল্যান ছিল যে কম ব্যাগ নিব। আবার বিয়ে খেতে যাচ্ছি, চারজন মানুষ, তো অনেক জামা কাপড়, মেকআপ, অর্নামেন্ট, পার্স, অনেক কিছু। আমরা যত পারছিলাম চেপে চেপে দুইটা ব্যাগের মধ্যে সব কিছু মানে ফিট করার চেষ্টা করছিলাম, বাট হচ্ছিলই না। এখানে দেখতে পাচ্ছ Omia কি স্ট্রাগল করছে ব্যাগগুলো নিয়ে। তারপরেও কোনো রকম সব কিছু প্যাকিং শেষ করে আমরা ফাইনালি রেডি হয়ে গেলাম। আর আজকে আমরা দুই বোন যে কর্ড সেটটা পরেছি, এটা কিন্তু তোমরা আমাদের পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে পেয়ে যাবে। এই কর্ড সেট দুইটা আমাদের কাছে জার্নির জন্য সব থেকে কমফোর্টেবল মনে হয়েছে আর অনেক বেশি স্টাইলিশ আর এলিগেন্টও লাগছিল। সবাই বলেছে এটা পরে আমাদেরকে। যাই হোক, আমি ক্যাপশনে পেজের নামটা মেনশন করে দিব, তোমরা ওখান থেকে গিয়ে জলদি জলদি অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে পারো। সো আমরা এই তো রেডি, বাসার সবাই লাগেজ টাগেজ সব কিছু ফাইনালি প্যাক করে এখন বের হয়ে যাচ্ছি। আর আমরা কোথাও ট্যুরে যাওয়ার সময় আমার আম্মু একদম সবকিছু পরিষ্কার করে বাসা টাসা গুছিয়ে বাসা থেকে বের হয়, যেন আসার পরে আমাদের তেমন কোনো কাজ না করতে হয়, বাসায় এসে যেন আমরা অপরিষ্কার বা এলোমেলো না পাই। যাই হোক, এই তো আমরা সবাই রেডি। সবাই আমাদেরকে মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবে না। আমরা বের হব এমন টাইমে ফুপিরাও কল করে বলল যে সবাই চলে আসছে বাসার সামনে টেস্টার থেকে। সবাই বিয়ে বাড়ির জন্য মিষ্টি টিষ্টি নিচ্ছিল। এই তো একে একে সবাই এখন গাড়িতে উঠে বসবো। আর Omia আমাদের ব্যাগ ট্যাগ সবকিছু গাড়ির পিছনে ড্রাইভার আঙ্কেলকে দিয়ে সেটিং করার চেষ্টা করছিল। এবার অল্প ব্যাগ নেওয়ারই আমাদের প্ল্যান ছিল, যেহেতু অনেক মানুষ একসাথে যাচ্ছি, সবাই যদি অনেকগুলো করে ব্যাগ নেই তাহলে আসলে একসাথে হবে না। ফুপা আর তানিয়া ফুপি ভিতরে এসে দেখলাম যে বিয়ে বাড়ির জন্য এখান থেকে মিষ্টি নিচ্ছে। আমাদের এখানে টেজে সকাল সকাল একদম ফ্রেশ সুইটসগুলো আসে, তো ভাবলো এখান থেকে নিয়ে নেওয়া। টেজের মিষ্টি যারা ট্রাই করেছো তারা জানো যে এখানকার মিষ্টিগুলো কত মজা। যাই হোক, এখান থেকে বিয়ে বাড়ির জন্য সুইটস, তারপর হচ্ছে আমাদের সকালের জন্য হালকা পাতলা স্ন্যাক্স প্যাকিং করিয়ে নেওয়া হলো। তারপরে এই তো এখন আমরা সবাই রওনা হয়ে যাব। আর ওই তো ফুপা আর ফুপি ওনারা সবাই মিষ্টিগুলো নিয়ে আসছিল বিয়ে বাড়ির জন্য যেগুলো নেওয়া হয়েছিল। আমাদের জন্য টুকিটাকি স্ন্যাক্স নেওয়া হয়েছিল, ফুপি এখানে দেখাচ্ছিল। আমরা ফুল ফ্যামিলি আসলে যেখানে যাই সব জায়গায় অনেক বেশি এক্সাইটমেন্ট নিয়ে যাই আর অনেক বেশি মজাও হয়। সো অ্যাজ ইউজুয়াল। আর এখানে সবাই সেম সেম টিপ পরছিল। আম্মুকেও ফুপির একটা দিয়ে বললো যে ভাবি আপনিও আমাদের মতো সেম একটা টিপ পরে নেন। তারপর আমরা একটু স্ন্যাক্স করিলাম। যদিও এটা আমাদের সকালের ব্রেকফাস্ট না, ফুপিদের ফেভারিট একটা প্লেস আছে ময়মনসিংহ যাওয়ার পথে, যেটা হচ্ছে নিরিবিলি রেস্টুরেন্ট। সো ওখানে নেমে খাওয়া দাওয়া করা হবে, ওইটাও এই ব্লগে দেখাবো।
এই তো আমাদের এনজয়মেন্ট অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখানে কিছু আমি রিয়েল সাউন্ড রেখেছি যাতে তোমরা বুঝতে পারো আসলে আমরা একসাথে থাকলে কত বেশি মজা করি। আর জার্নি পথে একটু গান নাচ করলে আসলে জার্নিটা অনেক বেশি ইজি হয়ে যায়, কারো একটুও খারাপ লাগে না। তো এই তো ময়মনসিংহ যাওয়ার পথে যে নিরিবিলি রেস্টুরেন্টটা পড়ে, ওখানে আমরা নেমে গিয়েছিলাম। সবাই এখন সকালে ব্রেকফাস্ট করবো। আচ্ছা, আসলে আরেকটা কথাই তো বলা হয়নি, আমরা এবার বিয়ে খেতে যাচ্ছি হচ্ছে ময়মনসিংহে। কারা কারা ময়মনসিংহের আছো, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবে। অনেকে আমাদের পিকচার দেখে বুঝে গিয়েছো আমরা ময়মনসিংহের কোথায় উঠেছি। যাই হোক, সকালে সবার জন্য ব্রেকফাস্ট অর্ডার করা হলো। এখানে গরুর মাংস আর খিচুড়ি নিয়েছিল বানি ফুপি, বাকি সবাই পরোটা, চিকেন স্যুপ, ডাল ভাজি, চিকেন যা যা ছিল ওনাদের ব্রেকফাস্ট আইটেমের মধ্যে সব কিছু সবাই নিয়েছিল। এখানে দেখতে পাচ্ছ একদম গরম গরম নাস্তা সার্ভ করা হয়েছে সবাইকে। নিরিবিলি রেস্টুরেন্টের চিকেন স্যুপটা এত মজা, ট্রাস্ট মি। সোনিয়া ফুপির আবার নিরিবিলির খাবার খুব পছন্দ, তাই ফুপি বারবার নিরিবিলির নাম নিয়ে যাচ্ছিল। আসলে এখানকার ব্রেকফাস্ট অনেক বেশি মজা ছিল। আমি ভেবেছিলাম ময়মনসিংহ যাওয়ার পথের এই নিরিবিলি রেস্টুরেন্টের খাবার নিয়ে আলাদা একটা ভ্লগ আপলোড দিব, পরে একসাথেই দিয়ে দিলাম। যাই হোক, এখান থেকে আমরা একদম ভরপেট নাস্তা করেছি সবাই, কারণ তখন 10টা এরকম বাজছিল, সবার অনেক বেশি ক্ষুধা পেয়েছিল। যারা ময়মনসিংহ যান বা যাবেন, সামনে যাওয়ার পথে এই নিরিবিলির খাবার কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা আসলেই। সবাই ব্রেকফাস্ট শেষ করলাম, আর হ্যাঁ, সাথে কিন্তু ডিম ভাজিও ছিল, তারপর মিষ্টিও ছিল। আমরা কেউ আর লাস্টে মিষ্টিটা ট্রাই করতে পারিনি, কারণ এখান থেকে সবাই মোটামুটি নাস্তা করেছি। তারপর বানি ফুপির খিচুড়িটা দেখে আমার খুব খেতে ইচ্ছা করছিল, কারণ খিচুড়ি আমার খুব পছন্দ। পরে ফুপি একবার খাইয়ে দিল। Omia এখান থেকে মিষ্টিটা দেখে বলল, একবার জাস্ট ট্রাই করে দেখি কেমন। দেন Omia ছোট এক স্পুন আর আমি জাস্ট একবার একটুখানি ট্রাই করেছিলাম।
আমরা ভাইরাল করে দিছি।
এখানে সবাই বলছিল যে আমাদের ফুপিদের দুষ্টামি আমাদের ভিডিওতে অনেক ভাইরাল, তো আমি বললাম যে হ্যাঁ, আমরাই ভাইরাল করেছি। যাই হোক, সবাই মিলে তারপর চা খেলাম। এখানকার চাটা অনেক মজার ছিল। আর সকালে এক কাপ চা খেয়ে সবাই আবার রিফ্রেশভাবে আমাদের বাকি জার্নিটুকু স্টার্ট করলাম। এখানে সবাই কয়েকটা ছবি টবি তুললাম। আমরা সবাই প্ল্যান করেছিলাম এখান থেকে ফার্স্টেই আমরা বিয়ে বাড়িতে উঠবো, তারপর আমরা সবাই আমাদের রিসোর্টে যাব, কারণ যেহেতু বিয়ে বাড়িতে এসেছি, আগে তো বিয়ে বাড়িতে একবার যেতেই হয়। তো যেমন কথা তেমন কাজ। আর প্ল্যান হয়েছিল যে সবাই গান বাজনা করতে করতে বিয়ে বাড়িতে ঢুকবো। যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, ওরকম একটা উৎসব মুখর পরিবেশ, তাই ওরকমভাবেই আমাদের প্ল্যানটা ছিল। আর আমার ফুপিরা অনেক বেশি এনজয় করতে পছন্দ করে যেই জায়গায় যায়। তো যেমন প্ল্যান ছিল অ্যাকচুয়ালি তেমনভাবেই অনেক বেশি এনজয়মেন্ট নিয়ে ফুপির জেবিএলটা অন করে সবাই নাচতে নাচতেই বিয়ে বাড়িতে ঢুকেছে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট দুপুর হয়ে গিয়েছিল। আজকে রাতেই আবার হলুদ ছিল। ওই তো যেমন কথা তেমন কাজ, দেখতেই তো পেলে সবাই নাচতে নাচতে বিয়ে বাড়িতে এন্ট্রি করলাম। তারপর সবাই একটুখানি রেস্ট নেওয়ার জন্য বসলাম, আর এর মধ্যে সোনিতানি ফুপি মারামারি শুরু করলো। যাই হোক, দুষ্টামি করছিলাম, ওরা দুষ্টামি করছিল, আমরা এর মধ্যে ভিডিও করে ক্যাপচার করে নিয়েছি। আজকে কনের হলুদ গোসল ছিল, তার জন্য সব কিছু রেডি করা হচ্ছিল। আমরা যেহেতু অনেক বেশি জার্নি করে গিয়েছি, আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম।
তারপরেও যেহেতু কষ্ট করে এসেছি, প্রোগ্রামটা একটুখানি না অ্যাটেন্ড করলেও নয়। আমাদের অনেক বেশি ক্ষুধা পেয়েছিল, আর এখানে যেহেতু বিয়ে বাড়ি, এখান থেকে আমরা ডিস্টার্ব না করে খুব তাড়াতাড়ি বের হয়ে গেলাম। আমাদের সবার ক্ষুধা পেয়েছিল, তাই তানিফুপি তাড়াতাড়ি করে রিসোর্টে কল করে আমাদের সবার পছন্দ মতো লাঞ্চ ওখানে অর্ডার করে দিল আগে আগে, যেন আমরা গিয়েই ফ্রেশ হয়ে আগে সবাই মিলে লাঞ্চ করতে পারি। এই তো আমরা আমাদের রিসোর্টে চলে আসছি। রিসোর্টটা এত বেশি সুন্দর ছিল, এটা ডিটেল ভ্লগ আমি আগামীকালকে পোস্ট করব। সবাই আমাদের পেজের সাথেই থাকো, আরও সুন্দর সুন্দর ভ্লগ আসবে। সো আজকের জন্য আল্লাহ হাফেজ সবাইকে।